দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবারের হাট, তিন ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ। আর ছাব্বিশ কুরবানির টার্গেটে দর্শক আমরা দেশাল ষাঁড়ের সাইডে আছি, তবে দেশালের পাশাপাশি কিছু শাহিওয়ালের একটু তথ্য দিব আজকের বাজারটা কেমন যাচ্ছে। তো শুরুতে কিছু মিডিয়াম সাইজের দেশাল দেখছি, এখানে ভরপুর কিন্তু একটা কালেকশন আছে। আর এই ধরনের গরুগুলি কিন্তু আফতাবগঞ্জে বেশি আমদানি হয় দর্শক। ভাইটা কি দাঁতালো?
জি ভাই, দাঁতে নাই কিন্তু দাঁতবে।
দাঁতছে ভাইয়া? এটা দাঁত ফাঁস হয়েছে। আচ্ছা, এটা কেমন কি চাওয়া হচ্ছিল আজকে হাটে?
চাউছি সত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর চাচ্ছে। কেমন বলে বাজারে?
বলতেছে ষাট,
ষাটের ভিতরে কাস্টমার। বাজার তো একটু আগের থেকে বাড়ছে, অস্বীকার করার তো কিছু নাই, কিনতেও বেশি হচ্ছে, আবার হাটে নিয়ে আসলে বিক্রি হচ্ছে না, এই তো না।
কম কম
কেমন এটা টার্গেট কেমন বেচা কিনা?
টার্গেট আর কি বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টির ভিতরে হলে আজকের বাজার থেকে বেচা কিনা হবে দর্শক। আর দেশাল হাড়ি মানে একটু একটা খচ্চর হাড়ি, এই যে গরুর একবার কিন্তু গলা ধরে আছে, তাছাড়া কন্ট্রোল করা মুশকিল।
তো কত হইলে আছে? একবারে ক, মাসি একবারে ক।
সাড়ে চার সাড়ে চার।
আরে এটা ফির ঝালি ফাটের গরু ক, এত খরচ কেন রে ভাই?
পঁচাশি যাচ্ছে দর্শক।
খালি লড়ছে তো লড়ছে। দু হাজার ঘাট করে দিয়েছি। হ্যাঁ
এ ভাই যাচ্ছে নাকি এটা?
দেবো,
মহামারী দেখছি দর্শক, এই যে পিছনের অবস্থাটা দেখে
এটা যাচ্ছি।
দাঁত ফাঁক ভাই, দাম চাওয়া দাম নব্বই,
কি দাম? অত চাইলে
পঁচাশি দাম ভাই।
বেচা কথা কয়া একবারে।
সিঙ্গিয়ার দাম ভাই চলবি?
কাটা সিঙ্গি ঝালি করে দিলে হবে, ঝালি বান্ডেল
হ্যাঁ, কি চালি? দাম কম চাইলে দাম কমে কয়।
শুনছেন মাহাজান?
ইনশাল্লাহ পাইতে বেড়াও মুশকিল হয়েছে।
না দাঁত না ফাঁস হয়েছে, দাঁতলি তো কাম হয়ে যায়।
এক খবর করু,
হ্যাঁ
মুখে একদম চুস্তি ভালো করে।
এই কি করবো ক?
কাটার উপর দাম ভাই।
কাঁটার গরু গরু কত মাহাজান নাই এটি
কত দাম লাগালেন শাল ভাই এটা?
সত্তর,
সত্তর। আর ওই পাশেরটা খচ্চরটা
ওটা দুই হাজার শর্ট করছি।
সত্তরের, ওটা তো পঁচাশি চাই।
হুম,
এটা কত চাচ্ছে?
এটা আশি চাই।
এটা আশি। পাশেরটারই দাম বেশি। এটা দাঁতালো
এই কম কিছু।
পঁয়ষট্টি দাম দে ভাই, এটা কি যাচ্ছে? আচ্ছা, দাঁত ফাঁস হয়েছে। কত দাম দিচ্ছিস? সত্তর।
হ্যাঁ দুই দাঁত। হ্যাঁ কত কও তো? ওজন কতখানি আছে বা? বেচা কথা কও, সত্তর কাটি কও,
একবারই কয় বা
কত হলে হবে?
এক সেকেন্ড কিন্তু স্থির থাকে না দর্শক,
না হেলে ওইটা আর গরু নয় বা, ছোটো আনা গরু নয়। কুরবানি পালি তো ওই টাকা হবে না। কেন কোন মাপে হবে? তুই তখন এলা আশি কবু, আশি ভাঙি কবা কুরবানি। তা আমরা দেখি কি করিম।
এই মেলবিকে
ক দেবো সত্তর কাটি দেবো, কত হলে দেবো? একবারে কয়ে দে। হ্যাঁ
মহামারী অবস্থা কিন্তু হাটে।
কবি একবারে বেসে উঠবে নাকি বা?
ভাই এটার দাম কত? একশো বিশ। দাঁতালো ভাই এটা যাচ্ছে? দুই দাঁত, একশো বিশ। কেমন দাম লাগায় ভাই? দাম কেমন লাগাচ্ছে এটা? কোন হিসাবে একশো হয় সালাম ভাই?
হ্যাঁ দামে চাচ্ছ পাঁচ হাজার, পাঁচ হাজার চাচ্ছ একশো।
হ্যাঁ, একশো পাঁচ চাচ্ছে। আচ্ছা, তাছাড়া একটু না নব্বইয়ের ভিতরে বেচা কিনা, নব্বই একটু ভাঙে জায়গা আছে।
হ্যাঁ নব্বই ভাঙবে কইছি। এটা কত বিয়ে?
তাছাড়া এটা প্রতিবন্ধী মাজা ভাঙা,
ক কাটা হিসেবে এটা ওই দাম চাই লাভ নেই।
মাসের কাছে পঁয়ত্রিশ, তোমার কাছে পঁচিশ সবা দাম।
কতখানি ওজন হবে? এটা তো পালা হিসাব হবে না। ভাঙি কও, কও ভাঙি।
কি ভাঙা ভাই?
নেপালি গিরের পাশে আছে কিন্তু।
ও ওজন হিসেবে দিবে না?
ওজন হিসেবে মানে মানে খালি তোরাই হাড়ির দাম করছেন, আরো কাঁসাই দাম করছে।
আমরা কি স্বপন দেখছি মানে কত কয়া গেছি?
দেখা নয়, তোরা একটু গরুটা ধরো, কয় টাকা দাম করো।
কত হলে বেচবেন কও? কও কও
আঠারো দাম,
কত? আট হাজার, একশো আট, আঠারো।
একশো আঠারো। ও তো তোরা একবার কয়
ভাঙি কও।
কত? একশো ভাঙে
হ্যাঁ
প্রতিবন্ধী কিন্তু বাচ্চা তিরিশের বাচ্চা দর্শক। কি সালাম ভাই, কি বলবেন?
হ্যাঁ
গরু একশো আমার টাকা তোরা দিয়ে পারবে না, তোরা আমার টাকা দিয়ে পারবে না।
যাচ্ছি কবু।
তোরা কো আমার টাকায় তোরা দিয়ে পারবে কো কো তোরা কো
হ্যাঁ না, নব্বই করে দিন।
যাও যাও
কত হলে
অত কম বেশি একবার কমো একবার বছর দাও যাও।
একবারে করে দে। হ্যাঁ না, দুই দাঁত।
দর্শক, এই যে এই পাশে কিন্তু ক্রোশ এবং কিছু শাহিওয়াল আছে, যেগুলো মাংসতে যাবে এবং
যাচ্ছি হাজার।
না না দাদা নাই ভাই,
পালাতেও যাবে।
কি দাম ভাই?
সাত হাজার পঁচিশ
ও অত চালবি আর নিবে ভাই, কাড়া হিসেবে ক
পনেরো দাম
ভাঙি ক।
তাহলে গাঙ্গা
হুম,
তাহলে গাঙ্গার কাম হবে,
ভালো আছে
এদিক দেখা নাই লোক
লাভ আছে না?
ওগুলোই লাভ হলে
কত হলে একবারে কয় দাও,
আর দশটা পরে না। হ্যাঁ
একবারে কয় দাও।
দেখেন বড় ভাই, কালেকশন দুইটা আছে ভাই।
গাড়ি দাম। হ্যাঁ
ও সালাম ভাই দেখতেছে, এটা খুব খারাপ কথা।
দুইটা কালার। আচ্ছা,
আপনি পরে আসেন, আমি এই দুটো ছাড়িয়ে দিই। আসেন ভাই।
যাবি যাবি এলাই
হ্যাঁ ক।
কোনি তো
আরে জোরাই লিবি ওই লোক।
হ্যাঁ
দাদু করে পাবে তিন ফিরে করছো।
হ্যাঁ ভাঙি করে ক।
ওই পাখি দাম কত কয় টাকা?
সাড়ে তিন মন ওজন। ও
কত চাই এটা? কত লাগাইছে?
উপরত চাই।
একশো প্লাস।
হ্যাঁ ভাঙ্গি
আর আপনি একটু ভাঙে বাইরে কি যাচ্ছে? এটা
না ভাই, না ভাই, দাঁতে নাই ভাই।
ফাঁসও হয়নি
ভাই বয়স হয়েছে আড়াই বছর পার হয়েছে, গেরস্তর কথা ভাই, এখন আল্লাহ মাহবুব।
বেশি কি ঠান্ডার জন্য উপরে না?
হ্যাঁ ভাই, এটা দেখেন। আরে বাবা আলম, না রংটা ভালো, গরুটাও ভালো।
এটা কেমন কি যাচ্ছিলেন আজকে?
এ ভাই আগের বাজারে এটা একশো পাঁচ বেচা হয়েছে, এখন একশো পাঁচ দাম চাচ্ছে।
হ্যাঁ, এই গরু একশো পাঁচ কি বানায় এটা?
কয় টাকার গরু ভাই বলেন আপনি তো প্রত্যেক হাট ঘুরান, কোন আপনি ভিডিওতে বলেন,
এশাল ভাই ক টাকার গরু?
আশি ভাঙি কো।
মানে আশি আর পঁচাশি দিয়ে এগুলো গরু কিনতে পারবেন শাহ আলম ভাই, খালি ফস করে করলে তো হবে না ভাই।
এই দেখেন, এই দেখেন মুরব্বী আমার ফের চড়াত করে উঠলো। ওই
এদিক দেখেন, ওই মুরব্বীর সাথে কথা হচ্ছে, আমার সাথে কথা কন।
ও বাবু,
তিন লাখ করলেই গরু দিবি না আপনাকে।
হ্যাঁ
ও কারণ দুই লাখ দিব, একবারে নিলে ফুটেল ডোঙ্গা দাম ভাই।
ও ভাই বেচার দাম চাও।
না না অতগুলো নয়,
ডোঙ্গা চাইছি, ডোঙ্গা
এ ভাই ছোটো করে চান।
এটা নেন একশো পঁচিশ, আরো পাঁচ হাজার কম দিব ভাই।
কি ভাই কোথা থেকে এসেছিলেন?
ওরা চাইছি আমারটা
আরে ষাট, ওই ষাট, ওই গরু বেচতে পারবি তাহলে তার ফোন বেচবো।
আচ্ছা ঠিক আছে।
দুই হাজার চাইছি।
কে চাইছে ওর গরু?
কার ওই দেখো খাড়ায় আছে মহাজন।
করলে তো হবে না ভাই, বেশি কইছে।
এ ভাই এটা এটা কত ছাড়া যাবে? এটা
এটা ভাই একদম ভাই বাংলা ভাষা নব্বই পার হতে হবে।
একশো প্লাস লাগবে। আচ্ছা,
ভাঙতে বলতেছে, তাকে পঁচাত্তর বলতেছে, আশি বলতেছে, হিসাব নেই।
ভাঙে দাম দিচ্ছি।
আর আপনি ভাই বলতেছেন এটা আশির গরু না কি করলেন একশো পাঁচের গরু, দাম চাবো না ভাই আমি, আমার জিনিস ওটা যা দাম বলতেছে তা যদি গরু হাটিত কেউ নিবে না ভাই।
এই গরুটা দশ না, চাওয়া দাম চাওয়া নেই, জিনিসের দাম কেউ নেবে না, ঠিক আছে।
আমার জিনিস আমি আড়াই লাখ চাইতে পারি ভাই, আমার জিনিসটা আমি আড়াই লাখ চাইতে পারি, আপনার নজর অনুযায়ী আপনি দাম বলেন ভাই।
ধন্যবাদ, এই এই কথা কওয়ার জন্য ধন্যবাদ। না উনি হিসাবের কথা বলছে,
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম চাইতে হবে, ঠিক আছে।
কথা যুক্তি।
যুক্তি আছে।
আরে এক হাজার কথা কেন কব?
আপনাকে ধন্যবাদ ভাই।
এই ছিল মোটামুটি দর্শক, এই যে ক্রোশ হাটে আরও গরু ছিল পর্যাপ্ত, কিন্তু এত ভিডিও কেমন দেখায়। সালাম ভাই একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দিই, যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করে আসতে পারেন। নাম্বারটা কি বলে দেন আপনার?
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. ঠিক আছে, ভালো থাকবেন, সালাম আলাইকুম।